শির জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহাতারজন এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহাতারজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনে ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো করেছে এই মহৎ আয়োজন দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবিরি করেছে এই মহৎ মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা শিবির হাত বাড়ি জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির না বিশ্বাস সুরে গিয়ে শো পিছি থেকে না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাস সুরে গিয়ে শো পিছি থেকে না শত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন সত দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা